এই মুহূর্তে সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ, জম্মু কাশ্মীর এবং হরিয়ানায় বর্তমান এগিয়ে রয়েছে কংগ্রেস দল। কোন দল কত আসনে বর্তমান এগিয়ে রয়েছে, সম্ভবত কে কে বর্তমান জয়ের দিকে এগিয়ে চলেছে, কিছুক্ষণের মধ্যেই সরকার গঠনের সম্ভাবনা বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে জম্মু কাশ্মীর এবং হরিয়ানায় বিধানসভা নির্বাচনের ভোট গণনা। ইতিমধ্যে বর্তমান হরিয়ানায় 90 আসনের মধ্যে এগিয়ে রয়েছে কংগ্রেস 46 আসনে, বিজেপি এগিয়ে রয়েছে বর্তমান 36 আসনে, আপ বর্তমান ইতিমধ্যে খাতা খুলতে পারেনি, আদার্স বা অন্যান্যরা এগিয়ে রয়েছে 6টি আসনে, INLD বর্তমান এগিয়ে রয়েছে 3টি আসনে, এমনটাই দেখা গিয়েছে বর্তমান গণনা অনুসারে। জম্মু কাশ্মীর 90 আসন, ম্যাজিক ফিগার 46 আসন, ম্যাজিক ফিগার পেরিয়ে গিয়েছে ইতিমধ্যে কংগ্রেস জোট। বর্তমান তারা এগিয়ে রয়েছে ইতিমধ্যে 53টি আসনে, বিজেপি বর্তমান এগিয়ে রয়েছে মাত্র 23টি আসনে, পিডিপি এগিয়ে রয়েছে মাত্র 3টি আসনে, আদার্স বা অন্যান্য এগিয়ে রয়েছে বর্তমান 11টি আসনে। আর কিছুক্ষণ তার মধ্যে ইতিমধ্যে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর আগামী 5 বছরের জন্য কারা সরকার গঠন করবে কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। দিল্লিতে কংগ্রেস সদর দপ্তরে চলছে লাড্ডু বিতরণ। হরিয়ানা জম্মু কাশ্মীরে শুরু হয়ে গিয়েছে ভোট গণনা। ইতিমধ্যে কংগ্রেস কর্মী সমর্থক বেজায় খুশি। নিরাপত্তা নিশ্চিত চাদরে মরছে। মঙ্গলবার সকাল 8টার থেকে শুরু হয় ভোট গণনা। প্রথমে পোস্টাল ব্যালট গণনার কাজ শুরু হয়। পোস্টাল ব্যালটে ইতিমধ্যে খেলায় এগিয়েছিল কংগ্রেস দল। সকাল 11টা নাগাদ ফলাফল প্রাথমিক গতিবিধি স্পষ্ট হয়ে যাবে এমনটাই মনে করা হয়েছে। বুথ ফেরত সমীক্ষায় প্রতিনিয়ত দেখিয়ে দেওয়া হয় হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে সম্ভবত কংগ্রেস সরকার গঠন করতে পারে। 10 বছর বিজেপির শাসনে অবসান ঘটিয়ে কংগ্রেস ফের ক্ষমতায় আসতে পারে, একাধিক সমীক্ষায় আভাস মিলেছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে সেই চিত্র ইতিমধ্যে স্পষ্ট হতে শুরু করেছে। 90 আসন বিশিষ্ট জম্মু কাশ্মীর অবশ্যই বর্তমান এগিয়ে রয়েছে কংগ্রেস এবং জোট, ইন্ডিয়া জোট। সব মিলিয়ে ইতিমধ্যে দুই রাজ্যে সরকার গঠন করতে পারে ইন্ডিয়া জোট, এমনটাই মনে করা হচ্ছে। 24-এর লোকসভা নির্বাচনের পর এই প্রথম বিধানসভা নির্বাচনে বাজিমাত করতে শুরু করেছে ইন্ডিয়া জোট। সব মিলিয়ে নজর থাকবে ইতিমধ্যে আর কিছুক্ষণের জন্য।